হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো কাল চলে গিয়েছিলাম নোদাখালী রাসমেলায়। মেলা দেখতে যাবার কিছু খাবো না সেটা তো হয় না। আর আমার তো তোমরাই জানো একটু খাই খাই স্বভাব, একটু ভালো মন্দ জিনিস দেখলেই খেতে ইচ্ছা করে। তো প্রথমেই মেলায় ঢুকে খেয়ে নিলাম মোমো। মোমোটা কিন্তু দারুণ টেস্ট ছিল, খুব ভালো লাগছিল। আর এখানে মোমো বিক্রি হচ্ছিল, এক প্লেট মোমোর দাম 60 টাকা। তো বাজেটের মধ্যেই ছিল, বেশি দাম না, মেলা বলে যে অনেক বেশি দাম নিচ্ছে সেটা কিন্তু না। তো আমি আর আমার মেয়ে এক প্লেট করে মোমো নিয়ে নিলাম। তো মোমোটা দারুণ টেস্ট ছিল। আর দেখো দাদা ভাই এই যে পটাটো চিপস বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে সেটা আমি ভিডিও করছিলাম। প্রথমে পটাটোটাকে এই দেখো একটা কাঠি দিয়ে গেঁথে নিচ্ছে, তারপরে ওই যে মেশিন আছে দেখাচ্ছে, দাঁড়াও, ওই যে মেশিনের মধ্যে রেখে ওটাকে ঘোরাচ্ছে, ঘোরালেই পটাটোটা কি সুন্দর করে কাটা হয়ে যাচ্ছে। সেটাকে আবার এই যে কালার মারা আছে, এটা আমার মনে হচ্ছে আমরা তো ভেজিটেবল বানাই ওই কর্নফ্লাওয়ার দিয়ে, তো সেটাই মনে হচ্ছে ওটার মধ্যে রয়েছে, কর্নফ্লাওয়ার রয়েছে আর কিছু মশলা রয়েছে। জানি না কি কি মশলা রয়েছে সেটা আমার জানা নেই, কারণ আমি তো আর এই পটাটো চিপস বানাই না, তাই মশলার ব্যাপারটা বলতে পারলাম না। তো দেখো আলুটাকে এইভাবে কেটে নিচ্ছে, মেশিনে ঢুকিয়ে মানে ঘোরালেই এমনি কাটা হয়ে যাচ্ছে, কি সুন্দর কাটা হয়ে যাচ্ছে। এরপর এটাকে কাঠির মধ্যে গুঁজে নেবে। আর এই কর্নফ্লাওয়ারটা, এটা মনে হচ্ছে আমার যতটা সম্ভব এটা কালার মেরে দিয়েছে, আর কিছু না। আর এর মধ্যে মশলা কিছুটা দেয়া আছে। তো ওই কালার মারা জলটার মধ্যে সম্পূর্ণ বলতে পারছি না জলটা কি দেয়া আছে, তবে যতটা সম্ভব দেখে মনে হচ্ছে ওতে অ্যারোরুট দেওয়া আছে আর কিছু মশলা দেওয়া আছে, তোমাদেরকে বললাম। ওই মানে কালার মারা জলটার মধ্যে ডোবাচ্ছে, আর ওর পাশে নেড়ো গুঁড়ো, বিস্কুট গুঁড়ো, যেটা আর কি ভেজিটেবল বানাতে লাগে সেটাই ডোবাচ্ছে, ডুবিয়ে এরপরে তেলে ছেড়ে দিচ্ছে। বেশ মুচমুচে তো দেখছিলাম, যদিও বা খাইনি, দেখে মনে হচ্ছিল ভালো টেস্ট হবে, কিন্তু ওই কালার মারা ছিল বলে আমার খেতে ভালো লাগছিল না।
আর দেখো ফুচকার দোকান একদম লাইন দিয়ে বসেছে সারি সারি। তো অন্যান্য বছরের থেকে দেখলাম এবছরে মেলাটা খুব বড়, মানে বাটায় যেরকম বড় মেলা বসে দুর্গাপুজোয় দেখলাম সেরকম মেলা। এরপরে চলে এলাম আচারের দোকানে। তো আচারের দোকানে এসে আচারগুলো দেখার পরে আমার জিভে জল চলে আসছিল, কত রকমের আচার। তো দেখো সেইগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল, মা আচার না। না কি হবে আচার নিয়ে, আচার এমনি ঘরে রয়েছে, যাই হোক গে, তো নিলাম না। এরপরে খেলনার দোকানে চলে এলাম। আবার মোমোর দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, যাকে হোক মোমোটা দারুণ টেস্ট হয়েছিল, হ্যাঁ খারাপ কিছু ছিল না। মেলায় এবছরে গিয়ে দেখলাম যে কটাই খাবার খেয়েছি, আমার মেয়ে ওই যে পকোড়া নিয়েছিল আর ললিপপ নিয়েছিল, ওগুলোও ভালো টেস্ট ছিল। মানে মেলার খাবার বলে যে খারাপ ছিল তা না, এমনি মেলায় খেতে গিয়ে আমার কিন্তু কীরকম যেন একটা বাধে যে ওরা বাসি খাবার টাবার রেখে দেয়, টেস্ট হয় না খাবারের, হুড়মার করে দেয়। কিন্তু এবছর মানে ওই নোদাখালী মেলায় গিয়ে যে কটা খাবার খেলাম খুব ভালো টেস্ট হয়েছিল। কিন্তু মোমোটার মধ্যে ওই কাঁচা সব কিছু দিয়েছিল, সব কিছু কাঁচা দিয়ে ভাপিয়েছিল, তার জন্য একটু রসুন গন্ধটা ছাড়ছিল, তাতে খারাপ কিছু লাগছিল না। এরপর চলে এলাম বাদাম আর জিলাপির দোকানে। তো এখান থেকে কিছুটা জিলাপি আর বাদাম নিয়ে নিলাম, আর নিয়েছিলাম আমার মেয়েদের পছন্দের জিভে গজা। আমারও ওটা খুব পছন্দ লাগে, কিন্তু পুরীর জিভে গজার যতটা টেস্ট এখানে মানে জিভে গজার ততটা টেস্ট হয়নি, সেটা জানি। তো তাও খেলাম আর কিছুটা বাড়ির জন্য নিয়ে এলাম। তো এই দেখো এখান থেকে বাদাম আর জিলিপি নিচ্ছি। আর জিলিপিগুলো একদম টাটকা ছিল, দেখেই জিভে জল আসছিল। বাদামটা নিয়ে এসেছিলাম, বাদামটার মধ্যে কাঁচা বাদাম কিছুটা মিশিয়ে দিয়েছিল, সেটা বাড়িতে এসে খেয়েছি, খুব একটা ভালো লাগছিল না। তো জিলিপিগুলো দারুণ টেস্ট ছিল, একদম টাটকা, ভাজছে আর দিচ্ছে একদম গরম গরম। জিলিপিগুলো খুব সুন্দর ছিল। তো নোদাখালী মেলায় সবকটাই খাবারের দোকানে ভালো ভালো খাবার ছিল।
এখানে জিলিপি রেট ছিল 200 টাকা কেজি। আচ্ছা, বাদামও ছিল 200 টাকা, জিভে গজাও ছিল 200 টাকা। তো এখন আমার মেয়ে খাবারগুলো নিয়ে নিচ্ছে। কত সুন্দর দেখো জিভে গজাগুলো সাজিয়ে রেখেছে। সব জিভে গজাগুলো হেভি, মানে খুব লোভনীয় লোভনীয় দেখতে লাগছিল। আর এখানে যে বাদাম পাটালি ছিল আমি তো খেয়াল করিনি, এটাও আমার খুব ফেভারিট খাবার। এখন আমি ভিডিও করতে গিয়ে দেখতে পাচ্ছি বাদাম পাটালি ছিল। মানে যখন ভিডিও করি মানে ভিডিও চক্করে থাকি তো অত মানে খেয়াল করতে পারি না কোথায় কি আছে না আছে। কিন্তু যখন পরে যখন ভয়েস ওভার দিই না ভিডিওগুলো, অনেক কিছু জিনিস আমার চোখে পড়ে যায় যে এটা তো আমি খেয়াল করিনি, কিন্তু এই ভয়েস ওভার দেওয়ার সময় দেখতে পাই, তখন আবার দেখে নিই ভালো করে, এটাও ছিল। যাই হোক, এরপরে চলে এলাম সাজগোজের দোকানে। দেখো এই যে বাউটিগুলো, এগুলো মাত্র 40 টাকা করে দাম, অনেক কম দাম। কাকু বসেছিল, যদিও বা নিইনি, একটু ভিডিও করার জন্য একটু নেড়ে নিচ্ছিলাম। এরপরে দেখো চলে এলাম কানের দোকানে। আর এই যে ডিব্বাগুলো নুন ঢালা আর মশলা ঢালার জন্য নিয়ে নিলাম। আর কাপড় আটা ক্লিপ আমার মেয়ে নিচ্ছে, মা এগুলো নিচ্ছে, হ্যাঁ নে। কাপড় আটকানো ক্লিপ এক পাতা নিলাম। আর এখানে যা নেবে সবই 20 টাকা। 20 টাকায় চা ছাঁকুনি 20 টাকা। বেশ সুন্দর সুন্দর ঘরের জিনিস ছিল। আর ওরে বাবা, এখানে ট্যাটু করছে, আমার দেখি ভয় পাচ্ছিল। ওই যে মেশিনগুলো ফোটাচ্ছে না শরীরের মধ্যে, দেখি আমার ভয় পাচ্ছিল।
আর এখানে দেখো কাঠের জিনিসপত্রগুলো খুব সুন্দর। অন্যান্য বছরে কাঠের জিনিসগুলো বসেনি, এবছরে বসেছে। কাঠের সব কিছু আসবাবপত্র তুমি যা খুঁজবে সবই পাবে। আর এখানে কামারের দোকানে লোহার জিনিসপত্র, তো এখান থেকে আমি একটা ছুরি নিয়ে নিয়েছিলাম। সবই পাবে, যেটা খুঁজবে তুমি সবই পাবে। এবছর মেলাটা বললাম না, অনেক বড় মেলা বসেছিল। তার আমি এই যে ছুরিটা নিয়ে নিচ্ছি, মানে অন্যান্য বছরের থেকে অনেক বড় মেলাটা বসেছিল। আর দেখো কাস্তে, আর এটাকে কি বলে জানি না, কোদাল, কুড়ুল, কাস্তে, লোহার খুন্তি, হাতা, সাঁড়াশি, বটি, কাটারি, মোটামুটি লোহার সব জিনিসটাই পাবে এখানে। আর দামও খুব একটা বেশি ছিল না, বাজেটের মধ্যেই দাম ছিল। মেলা বলে যে খুব বেশি দাম নিচ্ছে তা না। আর প্রতিটা দোকানদারেরই খুব ব্যবহার আছে, খুব ভালো ছিল, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো আসন, আর ওই ফলের ঝুড়ি ঢাকা দেয়া সব ঝাড়ন বিক্রি হচ্ছে। কিছু ঠাকুরের পিকচারও ছিল। দেখো বললাম না, আমি ভিডিওর চক্করে যদি যখন থাকি মানে অনেক কিছু জিনিসই খেয়াল করি না, ভয়েস ওভার দেওয়ার সময় খেয়াল করি সব কিছু। দেখো ঠাকুরের অনেক পিকচারও ছিল। তো যদিও এখান থেকে কিছু নিলাম না, তো পরের দোকানে চলে গেলাম।
আর দেখো এখানে সাজের জিনিসগুলো খুব সুন্দর ছিল। আর এখানে শিবলিঙ্গ দেখো, আমি এখান থেকেই শিবলিঙ্গ নিয়েছিলাম। শিবলিঙ্গগুলো খুব সুন্দর এরকম চকচক করছিল পাথরগুলো। শিবলিঙ্গ নিলাম, পাথর বাটি নিলাম। আর মেলায় এসে দেখো কাদের সঙ্গে আবার দেখা হয়ে গেল, কিছু ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেল।
ভিডিওটা জুড়ে দেখো।
এদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম। আর মেলায় ঢুকতেই দেখতে পাবে লোকনাথ ভেলপুরি, নিরামিষ খাবার। যাই হোক, আমরা একটু আমিষ খাই, অত নিরামিষের দিকে লক্ষ্য দিইনি। তিনটে ভেলপুরি 20 টাকা। এরপরে দেখো মেলা থেকে এবার বেরোচ্ছি আমি। মেলার সামনে, এটা একদম সামনে, মানে ঢোকার মুখে এই লাইটিংটা খুব সুন্দর ছিল। আর এটা রাস্তার উপরে উঠে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকে নোদাখালী চৌরাস্তায় আসতে হবে, এরপর বাঁদিকে বাঁকতে হবে, তারপরে আমাদের মানে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো অনেকটা রাত হয়ে গিয়েছিল, আরও ভিডিও করা আছে, ওগুলো আমি শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ। আবার দেখো নন্দিনীদের সঙ্গে দেখা হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানটা মেলার সামনের দিকটা, আর এই দেখো ট্রেন যাচ্ছে। আরও অনেক কিছুই ভিডিও করা আছে, সেগুলো দেখতে পাবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখো ট্রেনটা একদম সামনে থেকেই ভিডিওটা করেছি, তাই অসাধারণ লাগছিল। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।